Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। নন্দীগ্রাম নিয়ে mamata বন্দ্যোপাধ্যায়ের কথা প্রসঙ্গে সুজন চক্রবর্তীর প্রতিক্রিয়া দেখে নেব।
রাজত্ব চলছে তৃণমূলের নেতৃত্বে, সেটা খুনেদের, দুষ্কৃতীদের, দুর্নীতিগ্রস্তদের রাজত্ব। তৃণমূল মানে পৌরোহিত্য করছে দুনিয়ার অপরাধী এবং দুষ্কৃতীদের এবং দুর্নীতিগ্রস্তদের, তাদের মাথায় তৃণমূল নেতৃত্ব, তাদের জন্য একটা দল, লুঠেরাদের একটা দল, সেই দলটার নাম তৃণমূল। বেঁচে গেল। ফলে আগে যদি ভায়োলেন্স বেশি করার স্কোপ না পায়, পরে একটু ভায়োলেন্স করবে, খুন করবে, তো রক্তের মধ্যে আছে, অভ্যাসের মধ্যে আছে। এবং এইটাকেই তো mamata ব্যানার্জি প্রশ্রয় দিয়েছেন, আর এটাকেই তো পুলিশ স্যালুট ঠুকেছে। তৃণমূলের অপরাধীদের স্যালুট ঠোকে পুলিশ, পুলিশের মন্ত্রীর নাম mamata ব্যানার্জি। আজকে তৃণমূলের প্রধান তিনিও গুলিবিদ্ধ হয়েছেন, বিজেপি কর্মী খুন হয়েছেন, cpim এর কর্মী আক্রান্ত হচ্ছেন, কংগ্রেসের মানুষ খুন হয়েছেন। এই যে রাজত্বটা, এই রাজত্বের অবসান ঘটাতে হবে বলেই, শান্তি চাই বলেই তৃণমূলের রাজত্বের অবসান ঘটাতে হবে।
বলছেন যে বামেদের সঙ্গে একজোট হয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে গণহত্যা ঘটিয়েছিল।
তো মস্তিষ্ক যখন বিভ্রাট হয় তখন নানান রকম সুর বাজে, সবই বেসুর। উনি কি বলছেন উনি নিজে জানেন কিনা আমার সন্দেহ আছে। নন্দীগ্রামে mamata ব্যানার্জিকে চিনিয়েছে অধিকারীরা, অধিকারীদের দয়ায় অথবা সঙ্গে নিয়ে mamata ব্যানার্জি নেত্রী এবং মন্ত্রী। তখন প্রশংসায় ভরিয়ে দিচ্ছিলেন এক অধিকারী এমপি এবং মন্ত্রী দিল্লির, আর এক অধিকারী দিল্লির এমপি, পরে দুজন তৃণমূলের এমপি, একজন তৃণমূলের মন্ত্রী, ভরিয়ে তো দিয়েছিলেন সব। এখন হঠাৎ বোধোদয় হলো। উনি যেটা বলছেন যে নন্দীগ্রামের এই গণহত্যা, তাতে শুভেন্দু অধিকারীরা cpim কে সঙ্গে নিয়ে করেছিল বা এরকম কিছু একটা। তো শুভেন্দু অধিকারী তখন তো তৃণমূল, জেনে শুনে সেই তৃণমূলকে, জেনে শুনে সেই ষড়যন্ত্রকারীকে, জেনে শুনে সেই খুনিকে mamata ব্যানার্জির ভাষায় উনি এমপির টিকিট দিয়েছিলেন কেন, মন্ত্রী করেছিলেন কেন, রাজ্যের সরকারের মন্ত্রী করেছিলেন কেন, যুব কংগ্রেসের সভাপতি করেছিলেন কেন? ধান্দায় পোষাচ্ছিল তখন। মানুষ খুন করে vote এ জেতার ধান্দা ছিল ওনার, সেই ধান্দায় পোষাচ্ছিল বলে তখন শুভেন্দু অধিকারীকে ওর দরকার ছিল, আর শুভেন্দু অধিকারীর লোকে দরকার ছিল। আজকে দুজনের মধ্যে বিবাদ, তাতে আমাদের মাঝখানে ঢুকিয়ে লাভ কি? তৃণমূলের ঘরোয়া, সেই ঘরোয়া একজন তৃণমূল একজন বিজেপি।
পোস্টপোল ভাই।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.